আল্লাহবাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারো না একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিন্দের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যাওয়ার উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যেমন উপযুক্ত ছিল বলেই আল্লাপাক তাকে জাহান নামে আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাপাকে রহমতেই যাবে কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না নবী সাল্লাম এমন ভাষ্য বলছেন ইল্লা না আমিও না রহমেত ইল্লা আমিও নয় তবে আল্লাহ পাকে দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাহ পাকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে আমল দিয়ে যেতে পারবে যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে পারবো আল্লাহ গয়না করলে হবে না আল্লাহ চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওই ভিত্তি গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবী হোসুল পাঠানো আলে মনামত সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উঠ চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবী বলছেন সালমান রদি আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গুণাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশেক বা মানুষকে সব রোগ ব্যাধি বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেন বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদাবৎ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসতো আর কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদ বালামসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিনবেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আল্লাহর ওপর আর এই যে সমস্ত নিয়ামত গুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোনো উদ্দেশ্য নাই সামনে যান নুহআলাম একদিন দুই দিনে কি দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রুবুল্লা সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রবুল্লাহ আলমিন গজব দিয়ে ধ্বংস করেছেন আমি বলেছি একটা কথা আল্লাপাক শুধু রহমানুর রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তিদাতা শহীদ সামনে আরও যান ইব্রাহিম আলী সাল্লাম একা একটা মানুষ নম্রতার সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে আল্লাহ পাক ঠান্ডা করে ফেললেন এটা কি আল্লাহ পাকের দয়া নয় তার সন্তান ইসমাইলের কুরবানিটা দেখেন আল্লাহ পাক বলেছেন কুরবানি করো তিনি ডানে বামে প্রশ্ন করেন নাই আমরা হলে প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোনো যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি কোন লজিক দেখতে যাননি আল্লাহ বলেছেন করেছে আল্লাহ মানুষ স্মরণ করবে দয়া দেখেন তার সন্তানের খাবার নাই পানিও নাই অলৌকিক ভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন কূপ সৃষ্টি করলেন কে পর্যন্ত থাকবে ইনশাল্লাহ দয়া নাই এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথায় আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবে উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পরছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো একটা বাড়ি পরেছেন এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে ভাতারুল হাতি অগন্ত সত্য জিনিস যেটা স্পষ্ট এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা দুচ্ছতাচ্ছন্ন করা এই হলো অহংকারের পরিচয় কথা মনে আছে আপনাদের ওই যে মাছের পেটের মধ্যে তিন দিন তিন রাত ঘুরছে আর ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে হচ্ছে একপর্যায়ে তিনি বুঝতে পারছেন যে আমার কিছু একটা তো ভুল হয়েছে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাযালিমিন দোয়া পড়া সাতে সাতে আল্লাহ পাক বললেন যাও মাছ তুমি রেখে চলে আসো এটা দয়ার দয়া নিদর্শন নয় তাই নয় তাকে যখন বিপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিলেন আল্লাহবাক সুরা সফতের মধ্যে বলেছেন যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান ইসা আর ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছি ইহুদিরা আল্লাহ রবুল্লা আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবী মুসা আলী ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহবাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন আউনের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরায়েলকে আল্লাহবাক উদ্ধার করেছে এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলী ইসলাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিচ্ছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছে অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সে ব্যক্তি ডেট এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ আমি নিঃস্ব অসহায় হয়ে এখানে বসে আছে। তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোহাইব ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের মতো দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া এলমের উপরে কিচ্ছু নাই এই ইলিমটা আল্লাহ পাক কাকে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাক পোশাক পরতো আর কি আল্লাহ রা বাকারা এবং দেখেন আল্লাহাক যে আদম আলি ইসলামকে আল্লাহাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাপাক আদমকে শিখিয়েছেন আলি ইসলাম আল্লাহাক আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমাদের পিতা মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আলী ইসলামের পারমাণবিক বোম বানানোর কোনো প্রয়োজন ছিল না ছিল নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডি আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা রহম করেছেন শুধু তাই নয় আদম আল এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেস তারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আল ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেস তারা সেজদা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেয়াটা কি আল্লাহ পাকে রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চা আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ পাক এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন সে ওই সেই জ্ঞানে যদি আপনি এখনও চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাআল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞান ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাপ সম্মানিত করবে পুরো জাতিকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ আরও সামনে যান এই যে আদম এবং হাওয়া আলিহিম সাল্লাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাহাকি সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না করার কালিমা শিখিয়ে দিয়েছেন তাদের কালিমা জানা ছিল না আল্লাপাক আল্লাহাকের কাছ থেকে আদম আলি ইসলাম কিছু বাক্য শিখে নিলেন যে বাক্য দিয়ে সে আল্লাহর কাছে তওবা করল কোন সেই বাক্য সুরা আর অফে আছে রব্বা না এই দোয়া কে আল্লাহ এই তওবার যে শিখিয়ে দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাবো করব এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহের দয়ার পরিচয় নয় কারণ আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাপাক সমস্ত করে মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি আল্লাপের দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাপাক ক্ষান্ত হয়ে যাননি আল্লাহ রবিন আসমান থেকে হেদায়তের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে ইচ্ছা